আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বিদেশে যারা হচ্ছে আমরা মেসে থাকি বা এক রুমে অনেকগুলো তিন চারজন বা চার পাঁচজন বাঙালি মিলে থাকি, তো সেক্ষেত্রে হচ্ছে কি হয়, প্রথম প্রথম যখন আমরা হচ্ছে আসি একে অপরের সাথে খুব সুন্দর সম্পর্ক থাকে, খুব ভালো মিল থাকে। তো হচ্ছে কয়েকদিন পরে দেখবেন যে এই মিল আসলে থাকে না, বেশি দিন থাকে না। এর কারণ, মেন কারণ হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছে নিচু মনোমানসিকতার মানুষ, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি কোনো সময় হচ্ছে অন্যায় করবেন না, হ্যাঁ অন্যায় করবেন না, ভুল করবেন না। ভুল বলতে যে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, করবেন না। যদি পারেন, যদি সম্ভব হয় একলা খাবেন, একলা খাবেন, সবাইকে সম্মান দিয়ে চলবেন। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ভালো থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর যদি হচ্ছে আপনার একান্তই কোনো খুবই ভালো বন্ধু থাকে, কাছের বন্ধু, হ্যাঁ, তাহলে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে যে হচ্ছে তার সাথে আপনি খাবেন না, তার সাথে খাবেন না, তার হচ্ছে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রাখবেন, সম্মান দেওয়ার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে আপনার বিশ্বাস বা বন্ধুত্বের প্রতি বন্ধু, বন্ধুর প্রতি বন্ধুত্বের একটা টান, একটা মহব্বত সেটা থাকবে। এটা হলে আপনার বিদেশের যে লাইফটা আরো সহজ হয়ে যাবে, ঠিক আছে? আপনি অনেক ইজিলি টাইম ওভার করতে পারবেন। আর যদি হচ্ছে এক রুমে আপনার, যেহেতু আমরা হচ্ছে বিদেশে আসলে নির্দিষ্ট একটা কোম্পানির মাধ্যমে আসি, তো এই কোম্পানির মাধ্যমে আসলে কি হয় যে আপনার কিন্তু কোম্পানি পরিবর্তন করার কোনো সুযোগ থাকে না, আর রুম পরিবর্তন করার তো কোনো প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে আপনার কিন্তু যদি হচ্ছে রুমের মধ্যে কয়েকজনের সাথে ঝগড়া বা মনোমালিন্য হয়, তো সেক্ষেত্রে আপনার ওইখানে সার্ভাইভ করাটা খুবই টাফ হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আমার ব্যক্তিগত পরামর্শ বা হচ্ছে উপদেশ যাই বলেন না কেন, সেটা থাকবে হচ্ছে যে আপনি সবার সাথেই আহ খুব বেশি কথা না বলেন, কিন্তু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে কখনো কাউ কাউকে মিথ্যা বলবেন না, চাপা মারবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের কিন্তু আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছে, জ্ঞান বুদ্ধি আছে, ঠিক আছে? কেউ যদি অতিরিক্ত মিথ্যা বলে বা চাপা মারার চেষ্টা করে, এটা কিন্তু সামনের ব্যক্তিটা বুঝতে পারে। বুঝতে পারলে তখন কি হবে, আপনার কিন্তু ওই গ্রহণযোগ্যতাটা থাকবে না, ঠিক আছে? আপনার প্রতি যে একটা হচ্ছে টান বা বিশ্বাস, সেই বিষয়গুলো আস্তে আস্তে কমে যাবে। তো সেই কারণে আমি আমার ব্যক্তিগতভাবে মতামত বা আমার ব্যক্তিগত উপদেশ থাকবে যে আপনি হচ্ছে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, সত্য বলার চেষ্টা করবেন, আর হচ্ছে কাউকে একদম অন্ধভাবে বিশ্বাস করবেন না। দ্বিতীয়ত হচ্ছে অবিশ্বাসও করবেন না। হ্যাঁ, আর আপনি যে তার সম্পর্কে এরকম ধারণা পোষণ করেন, এটাও কাউকে বুঝতে দেবেন না, ঠিক আছে? তো আপনার বিদেশের জীবন সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।